One point eight billion Muslim, একশো আশি কোটি মুসলিম। তো যেটি যে প্রশ্নটি আমাকে বেশি পীড়া দেয় সেটি হচ্ছে আমরা আসলে কতটা প্রোডাক্টিভ, আমরা এই বিশ্বকে মুসলিম উম্মাহ হিসেবে আমরা যে পরিমাণে কন্ট্রিবিউট করার কথা, দেওয়ার কথা ছিল, আমরা আসলে কতটুকু দিচ্ছি, দিচ্ছি তো না, বরঞ্চ আসলে আমরা কি বোঝা হয়ে আছি কিনা। এই যে ধরেন আটশো কোটি মানুষের এই বিশ্বে দুইশো কোটি মানুষ যদি ঠিকমতো যদি নিজেরা নিজেদেরকে কন্ট্রিবিউট করতে না পারে তাহলে তো এটি কঠিন কথা। এই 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 প্রোডাক্টিভিটিটা বের করে আনার দায়িত্ব আমি মনে করি এটি যারা নেতৃ নেতৃত্ব আছে, পলিটিক্যাল নেতৃত্ব এবং ধর্মীয় নেতৃত্ব, এর মধ্যে অবশ্যই পলিটিক্যাল নেতৃত্ব আছে, আলেম ওলামা আছেন এবং সামাজিক নেতৃত্বে যারা আছেন এবং পীর মাশায়েখগণ আছেন, সকলেরই এটা কালেকটিভ রেসপন্সিবিলিটি। তো কিন্তু এটি করতে আমরা পারছি কিনা সেটি আমাদের আলামত দেখে মনে হয়েছে সেটি আমরা সফল হচ্ছি না। তো আমরা এই প্রোডাক্টিভিটির যে প্রিরিকুইজিট গুলো আছে, পূর্ব শর্তগুলো আছে, সেগুলো পূরণ করতে হবে, সেগুলো আমরা পূরণ করতে পারছি কিনা প্রোডাক্টিভ থাকার জন্য। Productive in all sense, productive শুধু আমি অর্থ বলছি না, চিন্তার ক্ষেত্রে আমরা প্রোডাক্টিভ কিনা, গবেষণার ক্ষেত্রে আমরা প্রোডাক্টিভ কিনা, না হলে কেন নই, এরকম তো হওয়ার কথা না। আমরা এরকম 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 আমরা কেন অবস্থার মধ্যে আছি? আমরা আমরা কি ক্রিয়েটিভিটিকে আমরা কি লালন করতে পারি কিনা, আমরা কি ফিলোসফিকে আমরা কি ফিলোসফিকে সহজভাবে আলোচনা করতে পারি, সেই সক্ষমতা কি আমাদের ভেতরে আছে? এটি আমার কাছে মনে হয়েছে যে এই যে যখনই প্রশ্নটা আসছে, বেলায়েত মোতলাকা নামে একটি কিতাব যখন আলোচনায় আসলো, তখন আমরা দেখলাম যে অনেকেই এটি অত্যন্ত সন্দিগ্ধ চিত্ত। তো হতে পারে, মানে আমি যেটা বুঝতে পারিনি সেটা হচ্ছে একটা মানুষ একটি দার্শনিক একটি বক্তব্য দিতেই পারে, এটি পৃথিবীতে প্রথম নয়, সেই বক্তব্যের মধ্যে অংশ তো ভুলও থাকতে পারে, কেউ নবীও নয়, কিন্তু আমি আমি সেটিকে দর্শন হিসেবে বিবেচনা না করে, সেটিকে দার্শনিক দিকটি বিবেচনা না করে ভুল এক গবেষকের একটি ভুলের জন্য রিওয়ার্ড দেওয়া হয়েছে। সে যদি শুদ্ধ করে দুটি রিওয়ার্ড পাবে, আর ভুল করলে একটি রিওয়ার্ড পাবে। অর্থাৎ এই কাইন্ড কাইন্ড এটি কেন বলা, এটি কেন কেন ঘোষণা করা হয়েছে? এই ঘোষণা করা হয়েছে যাতে মানুষ ভুলের ভয়ে নিরুৎসাহিত না হয়, গবেষণা এগিয়ে যায়।
তো আমরা আমরা সেই সুযোগটিকে গ্রহণ করিনি। আমার খুব নির্দয়ভাবে একাডেমিক একটা আলোচনার পরিবর্তে এটিকে অত্যন্ত ব্যক্তিগত একটা আক্রমণের পর্যায়ে নিয়ে এটিকে যেভাবে দেখা হয়েছে, আমার কাছে মনে হয়েছে আমরা আসলে কি, কারণ একটা জাতির যদি দর্শন, প্রথমে আমরা প্রোডাক্টিভ হব কি না হব সেটা আমার দর্শন ঠিক করে দেবে। আমি আমার আমার দর্শনটা যদি প্রোডাক্টিভ না হয়, আমার কিন্তু শেষ আমার যে সাধারণ মানুষ সে প্রোডাক্টিভ হবে না আলটিমেটলি। তো এই এই জায়গাটাতে আমার কাছে মনে হচ্ছে আসলে কিছু পয়েন্ট আমি এখানে লিখেছি যে উলামা উলামা বা আলেম একটা শ্রেণী তৈরি করার দরকার আছে কিনা, এটা আমি বুঝতে পারিনি। এটি কি ইসলামিক একটা শ্রেণী আছে কিনা? আসলে এটি তো একজন আলেমকে তো পানির মতো, হাওয়ার মতো সমাজের সাথে মিশে যেতে হবে, প্রতিটি স্তরে স্তরে, জায়গায় জায়গায় মিশে যেতে হবে। আলাদা একটি আলাদা একটি যদি আমরা একটা জায়গায় নিয়ে আসি, তখন তো উনা উনাকে এটা আসলে এটা আসলে করা উচিত কিনা। আলেমের সম্মান তো থাকবেই, কিন্তু একটা ক্লাস হিসাবে এটাকে, আর আমাদের বড় বড় বিগার পিকচার দেখার জন্য যে এবিলিটি সেটি আমাদের আছে কিনা, না থাকলে আসলে আমাদের কি করা উচিত পাওয়ার জন্য। আমরা কি ধরেন ডাইভার্সিটিকে আমরা কি আসলে আমরা কি প্রপারলি অ্যাড্রেস করতে সক্ষম কিনা। এই যে আমরা তিয়াত্তর ফেরকার হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটি আমাদেরকে বলেছেন এটি যাতে আমরা বৈচিত্র্যকে ম্যানেজ করতে পারি, কিন্তু এই হাদিস শরীফকে আমরা একটি নাউজুবিল্লাহ একটি ফিতনার একটি উপাদান বানিয়ে ফেলেছি। এটি তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো এটি এটি আমাদের কিয়ামত পর্যন্ত মুসলিম জাতি যাতে ফিতনার মধ্যে থাকে নাউজুবিল্লাহ, এই জন্য তো উনি আমাদেরকে বলেননি, কিন্তু সেই আমরা সেইভাবেই এটিকে পর্যন্ত ব্যবহার করে এসেছি। অর্থাৎ এটি এই এই হাদিস শরীফটি বলার যে উদ্দেশ্য, যে মাকাসিদের কথা উনি বলছিলেন, সেই উদ্দেশ্যই আমরা অনুধাবন করতে পারছি না। তো এটি আমাদের জন্য অত্যন্ত ভয়ঙ্কর, কারণ এটি আমাদেরকে পুরো, আমরা অনেক কথা বলছি এগুলো, এই যে এই যে সঠিক দৃষ্টিভঙ্গি, সঠিকভাবে বোঝার যে ক্ষমতা যে আমরা হারিয়ে ফেলেছি বলে মনে হচ্ছে। এক্সট্রিম, আমরা এক্সট্রিম গ্রুপ থিঙ্কে সাফার করি। গ্রুপ থিঙ্ক মানে হচ্ছে আপনি আমরা আমরা যদি ফুটবল খেলা দেখতে যাই, আবাহনীর প্লেয়ার যদি মোহামেডানের প্লেয়ারকে যদি ফাউল করে, তাহলে আবাহনীর সাপোর্টারের সেটি ব্যথা লাগবে না। আমি কি বুঝাতে পেরেছি? আমি কিন্তু মোহামেডানের প্লেয়ার সমর্থক, তার কিন্তু সে ফাউল না করলেও মনে হবে যে সে ফাউল করেছে। এটিকে বলে গ্রুপ থিঙ্ক, অর্থাৎ গোত্র, এটা হচ্ছে আইয়ামে জাহিলিয়ার যে গোত্র, যে গোত্র, গোত্র প্রীতি, গোত্র যে বৈশিষ্ট্য, তো এটি আমাদের ভেতরে এখনো প্রচ্ছন্ন ভাবে।
আছে কিনা এটি আমাদের চেক করে দেখার দরকার বলে আমার কাছে মনে হয়েছে। আমরা আসলে এই ত্রুটিটা থেকে আমাদের আসলে আমরা নতুন ফর্মে যে আমাদেরকে এই রোগটা আমাদেরকে আসলে পেয়ে বসেছে কিনা আমার চেক করা দরকার।